আজকের এই অনুষ্ঠান থেকে ভাইরা আমার, আপনারা যাই করেছেন, আমি কিন্তু এইগুলো মনে রেখে এখানে আসিনি। আমি সবার জন্য নেত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারা সবার আঙিনা পর্যন্ত পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে এখানে এসেছি ইনশাআল্লাহ। অর্থাৎ যারা আমাকে ভোট দিয়েছেন, সমর্থন দিয়েছেন, তারা যেভাবে আমার সেবা পাবেন, যারা আমার চরম বিরোধিতা করেছেন, যারা শত্রুতামি করেছেন, ভয়ভীতি দেখিয়েছেন, টাকা খেয়েছেন, টাকা নিয়েছেন, তাদেরকেও আমি বলতে চাই, উন্নয়নের গতিধারায় আমি কাউকে বঞ্চিত করে কখনোই একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমার নিজেকে আমি কুক্ষিগত রাখতে পারবো না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, একজন ভাষা সৈনিকের সন্তান হিসেবে দল মত নির্বিশেষে যেভাবে সকলের সমর্থন পেয়েছি, ঠিক একইভাবে দল মত নির্বিশেষে দেশরত্ন শেখ হাসিনা সারা বাংলাদেশের যিনি উন্নয়নের গতিধারাকে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার একজন একনিষ্ঠ কর্মী হিসাবে আমিও আমার নির্বাচনী এলাকা এই নবীগঞ্জ বাহুবলের প্রতিটি প্রান্তরকে ওই একেবারে একেবারে প্রান্তিক পর্যায়ে যে মানুষটি আছে তার কাছে পৌঁছে দেওয়ার বিষয়ে আমি নিজের সাথে নিজে ওয়াদাবদ্ধ। আর সেই লক্ষ্যেই এই বন্যাকালীন সময় আপনারা দেখেছেন, আমার চাচা সম্মানিত সভাপতি বলেছেন, যখনই আমি সংসদের ফাঁকে ফাঁকে সময় পেয়েছি আমি দুর্গত এলাকায় চলে গেছি। দুর্গত এলাকায় যেখানে আমি যেতে পারিনি সেখানে নৌকা দিয়ে হলেও আমি পৌঁছে গিয়ে নিজে নিজে প্রত্যেককে সাথে নিয়ে নিজে গিয়ে আমি সেইখানে ত্রাণ কার্য সম্পন্ন করেছি। এই পর্যন্ত প্রথমে নবীগঞ্জের তিন নং ইনাতগঞ্জ, চার নং দিগলবাগ এবং পাঁচ নং আউশকান্দির প্রথম দিকেই যখন ঈদের দুদিন পর, একদিন পরেই বন্যায় কবলিত হয়ে গেল, ঈদের ছুটির মধ্যেই আমি সেইখানে ত্রাণ নিয়ে নেত্রী শেখ হাসিনার সেবা দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়ার পাশাপাশি কুশিয়ারা নদী যেখানে যেখানে ভেঙে মানুষের ঘর দরজা প্লাবিত করছিল, যতটুক সম্ভব পানি উন্নয়ন বোর্ড থেকে বস্তার পর বস্তা ট্রাকে করে বুঝাই করে নিয়ে নিজে দাঁড়িয়ে থেকে সেই জায়গাগুলোতে পানির পানির মধ্যে পানিকে আটকানোর জন্য যতটুকু সম্ভব আমি পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতা নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এ সবকিছুই ছিল আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার সেই ক্ষমতার শক্তি নিয়ে। আপনারা যদি আমাকে নির্বাচিত না করতেন, আজকে আমি যে আপনাদের নিয়ে না, আজকে আজকে আমি পাঁচ মেট্রিক টন পাঁচ মেট্রিক টন মানে পাঁচ হাজার কেজি চাল বরাদ্দ নিজে আসার আগে আমি ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে, ইউনিয়নের মাধ্যমে ইউনিয়ন চেয়ারম্যান পরিষদে নিয়ে এসেছি। এর আগে তিন মেট্রিক টন অর্থাৎ তিন হাজার কেজি চাল এর আগে আমি দিয়েছি। এই আট মেট্রিক টন সরকারি বরাদ্দ এই ঈদের পর থেকে, অর্থাৎ ঈদের এক সপ্তাহ পর থেকে আজকে পর্যন্ত দুস্থ এলাকার, অর্থাৎ যারা পানিবন্দী, প্রতি পরিবারকে দশ কেজি করে পৌঁছে দেওয়ার জন্য আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি এবং এই চেষ্টার মধ্যে আমাকে সহযোগিতা করেছেন অনেকেই। এর মধ্যে একজন ব্যক্তি আছেন আমার মৃণাল কান্তি দাস মিনু কাকা। আমি জানি না ওনাকে আপনারা কয়জন চিনেন। আমাদের কাকা, আপনি যদি একটু দাঁড়ান সবাই, ওনার জন্য একটি হাত তালি আশা করি। আমার সাথে সাথে থেকে আমাকে সহযোগিতা করেছেন। এছাড়াও আমার বেশ কয়েকজন ছোট ছোট ভাই, যারা কোনো কোনো স্বার্থের নয়, নিঃস্বার্থভাবে দিনের পর দিন আমার সাথে নিজের রুটি রোজগার রেখে আমার সাথে তারা ত্রাণ কার্যে সহায়তা করেছেন। আমাকে সহায়তা করেছেন গ্রাম পুলিশের সদস্যরা, আমাকে সহায়তা করেছেন ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বাররা, চেয়ারম্যান বৃন্দ, এবং যেখানে গিয়েছি সেখানে সম্মানিত মুরব্বিয়ানরা। তারা আমাকে তালিকা দিয়ে, তারা আমাকে মানুষকে চিনিয়ে, তারা আমাকে রাস্তা চিনিয়ে, তারা আমাকে তথ্য দিয়ে যে যেভাবে পেরেছেন আমাকে সাহায্য করেছেন। আজান পড়তেছে মনে হয় না? আজানের পরে আমি আপনাদের কাছ থেকে দশটা মিনিট সময় নিব, এর মধ্যে ইনশাল্লাহ আমার বক্তব্য শেষ হবে। আশা করি আজানের পর পর আমার।